বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে একটি গাছের নাম শুনলেই কাঁপে বুক। বহু বছর ধরে কেউ সাহস পায়নি সেখানে রাত কাটাতে। কিন্তু একজন ছেলেই সেই সাহস দেখাল। গ্রামের চায়ের দোকানে গল্প চলছে। চাচা জানালেন, রাতের বেলা ওই বটগাছের নিচে কিছু একটা দেখা যায়। চোখ, আলো আর কান্নার শব্দ। সকলে ভয় পায়। কিন্তু সোহান চুপচাপ শুনছে। সোহান উঠে দাঁড়াল, চোখে একরাশ সাহস। বলল, আজ রাত আমি কাটাবো সেই বটগাছের নিচে। সবাই চমকে উঠল। চাচা চোখ বড় করে তাকিয়ে রইলেন। রাত গভীর। সোহান একা বসে আছে বটগাছের নিচে। লণ্ঠন জ্বলছে টিমটিম করে, বাতাসে কাঁপছে পাতাগুলো। কিন্তু ভয় এখনও শুরুই হয়নি। হঠাৎ বাতাস থেমে গেল। চারপাশ ঘন কুয়াশায় ঢেকে যায়। সোহান অনুভব করল কেউ পাশে দাঁড়িয়ে আছে। কানে আসে ফিসফিস শব্দ। সে ঘেমে উঠল, কে আছে ওখানে? ভোর হল। চাচা আর গ্রামের লোকজন এসে দেখে সোহান মাটিতে পড়ে আছে। তার চোখ খোলা, কিন্তু ভিতরে কিছু ভেঙে গেছে। সাহস যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বুঝল সবাই। এই সাহসের গল্প আমাদের শেখায়, সব রহস্য জানার দরকার নেই। কিছু জায়গা, কিছু ভয় ভালোই আড়ালে থাক।